আজকে আমি তোমাদের পড়াই এন্টিম টার্ট, অর্থাৎ এর পুরো নামটা হচ্ছে অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম। ওষুধটা খুব বিপদ সংকুল অবস্থায় ব্যবহার্য। ঠিক বলতে গেলে আমাদের বলতে হয় যে সমস্ত শিশুরা ব্রঙ্কাইটিস, ক্যাপিলারী ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া ব্রঙ্কাইটিস একসাথে যে অবস্থাগুলি আমাদের ফুসফুসে শ্লেষ্মা সঞ্চয় হয়ে যে রোগগুলি তৈরি হয়, অর্থাৎ মৃতবৎ অবস্থা, অক্সিজেন দেওয়ার মতন, অক্সিজেন দেওয়ার পরে অক্সিজেন গ্রহণ করার মতন শিশুদের অবস্থা থাকে না, শ্বাস প্রশ্বাস খাটো হয়ে যায় এবং রোগী মারা যায়। এই ধরনের অবস্থাগুলিতে আমাদের অনেক সময় কার্বোভেজ আর এন্টিম টার্ট কিন্তু একটা ভালো মেডিসিন। আমরা দেখেছি যে এই ধরনের রুগীদের ক্ষেত্রে যদিও আমরা খুব কম পাই, তাহলে যে দু একটা রুগী পাই মন্ত্রের মতন কাজ হয়। যাক, তাহলে অ্যান্টিমটার্টের চিত্রটা বলবো, ফ্রেম ওয়ার্ক, এই যে ফ্রেমটা, এর কাঠামোটা, প্রত্যেক ওষুধের কাঠামোটা কিন্তু তোমরা স্মরণে রাখবা। তাহলে আমি পেশেন্টের মধ্যে সেই ক্যারেক্টারটা পাচ্ছি কিনা, যদি পাই তাহলে আমি সেই মেডিসিনটা সম্পর্কে দরকার হলে বইটা খুলে আরেকবার দেখে নেব। হাতের ঢিল ছোড়ার আগে একটু দেখে নেওয়া ভালো, আমি এখনো দেখিনি। যাক, তাই অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম বা এন্টিম টার্ট, এর ক্রিয়াক্ষেত্রটা হচ্ছে আমাদের ফুসফুস, অর্থাৎ লাং, আর হজম যন্ত্র বা পাকস্থলী। এর ক্রিয়াক্ষেত্রটা খুব সুন্দর করে খেয়াল রাখবা। এই ওষুধটা অগভীর এবং ধীর গতিশীল। তো ধীর গতিশীল বলতে আমি ওষুধ দিলে আজকে কালকে কাজ করবে, পরশুদিন কাজ করবে তা কিন্তু নয়। অর্থাৎ অ্যান্টিমটার্টের রুগী ঠান্ডা লাগার পরে অ্যান্টিমটার্টের ক্ষেত্রটা প্রস্তুত হতে বেশ কয়েকদিন সময় লেগে যায়। ঠান্ডা লাগার পরে হঠাৎ আক্রমণ, অ্যাকোনাইট ব্লেডনা, মধ্যরাত্রের পরে স্পঞ্জিয়া, একদিন দুদিন পরে আমাদের lycopodium, hepar sulphur, kali sulph, phosphorus, sulphur, এই মেডিসিনগুলি লাগে। আর অ্যান্টিমটার্টও সাধারণত ঠান্ডা লাগার পরে অ্যান্টিমটার্টের পূর্ণ চিত্রটা বা খানিকটা চিত্র আসতে অন্তত 3-4-5 দিন সময় লেগে যায়।
তাই কি ক্ষেত্র আছে, কি লক্ষণ তৈরি হয়, এইটা হচ্ছে আমাদের সব থেকে বড় কথা। বক্ষস্থলে অর্থাৎ লাংটা একটা পক্ষাঘাত সদৃশ দুর্বলতা এসে যায়। তার বুকের মধ্যে ব্রঙ্কাসের মধ্যে শ্লেষ্মা সঞ্চয় হয়, একটা ঘর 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 শব্দ হয়, হুইজিং সাউন্ড না কিন্তু, ক্রিপিটেশন সাউন্ড নয় কিন্তু, বা মুরগির ছানার মতন চি চি করে ডাকছে তা না, র্যাটলিং সাউন্ড, ঘর ঘরে শব্দ আছে এবং বেশ খানিকটা দূর থেকে সে শব্দ শোনা যায়। পক্ষাঘাত সদৃশ দুর্বলতা। রোগীর কাশি হয়, কিন্তু কাশির সাথে কোনরূপ গয়ের ওঠে না, অর্থাৎ মিউকাস ওঠে না। আর এর সাথে একটা সর্বাঙ্গীন দুর্বলতা আছে। পক্ষাঘাত সদৃশ দুর্বলতা যেমন লাঙে আছে, তেমন সর্বাঙ্গীন একটা দুর্বলতা এসে যায়। রোগী ঠিক তন্দ্রাভিভূত, তন্দ্রাচ্ছন্ন ভাবে ঘুমায়। জেলসিমিয়াম, চুপচাপ থাকার অনুসারে ব্রায়োনিয়া, বা আরো মারাত্মক অবস্থায় আমাদের ওপিয়াম। কিন্তু জিহ্বার উপরে সাদা ময়লা, বমি বমি ভাব বা বমি হওয়া, এবং সেই লক্ষণটা বা শ্বাসকষ্টের লক্ষণটা সে ডান পাশ চেপে থাকলে, সে শিশু হোক, সে ঠিক নিজের পাশে কোন পাশে চেপে থাকলে সে আরাম পাবে, সেই পাশ চেপে মৃতবৎ অবস্থায় পড়ে থাকে। ঠিক এই অ্যান্টিমটার্টের রুগীতে একটা শেষ জবনিকা টেনে দেয়, অর্থাৎ রুগী মারা যায়, তার অক্সিজেন নেওয়ার মতন কোনো ক্ষমতা থাকে না, এইরকম একটা দুর্বলতা তার মধ্যে এসে যায়। ওই বুকের মধ্যে ইনফেকশন হয়েছে, নানান রকমের ভাষা আমাদের ডাক্তারি সমাজে বলা হয়, যাক সে যাই হয় হোক, কিন্তু এ মতো অবস্থায় আমরা এন্টিম টার্ট যদি ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের রুগী খুব দ্রুতভাবে এই অবস্থা থেকে রিমুভ হয়ে যায়। যদিও এক ঘন্টার মধ্যে যেমন কার্বোভেজের শ্বাসকষ্ট কমে যায়, এন্টিম টার্ট কিন্তু এক ঘন্টার মধ্যে অত উন্নতি না হলেও বেশ খানিকটা উন্নতি হয়। রুগীর মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়, রুগী কিন্তু কাশলেও তার শ্লেষ্মাটা বেরিয়ে আসে, রুগী স্বচ্ছন্দতা বোধ করে। আর আমি বলছি যে ক্যাপিলারি ব্রঙ্কাইটিসের একটা প্রাথমিক অবস্থা আছে, অর্থাৎ ক্যাপিলারিগুলিতে বা ব্রঙ্কাসের মধ্যে তখনও ভালো শ্লেষ্মা সঞ্চয় হয়নি, ঘড়ঘড়ে শব্দ আসেনি, ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগার পরে কয়েকদিন পরে দেখা গেল হয়তো শ্লেষ্মা সঞ্চয় হবে, অর্থাৎ ক্যাপিলারি ব্রঙ্কাইটিসের পূর্ব অবস্থা। ঠিক এইরকম অবস্থায় দেখা যায় যে শিশুরা ক্রুদ্ধ, খিটখিটে, বিরক্তি ভাব করে, কোনোটায় শান্তি পায় না, প্রচন্ড কান্না করে। যদি আমরা তার মানসিক নেচারটা দেখে এন্টিম টার্ট ব্যবহার করতে পারি, তাহলে আর শ্লেষ্মা সঞ্চয় হয় না বা ওই রকম মারাত্মক অবস্থায় রুগীটা আর পৌঁছায় না। তাহলে মানসিক লক্ষণটা কি প্রশ্ন এসে যায়, সে একটা বিরক্তি ভাবাপন্ন, একটু খিটখিটে বিরক্তি ভাবাপন্ন, নাড়ি দেখতে দেয় না, স্টেথিস্কোপ লাগাতে দেয় না। যদিও আমি পরীক্ষা করে দেখেছি শিশুদের স্টেথিস্কোপ লাগালে কান্না করে। কারা কান্না করে? যাদের ইঞ্জেকশন ঢোকানো আছে, অর্থাৎ স্টেথিস্কোপ গলায় দিয়ে যে ডাক্তারবাবু তাকে ইঞ্জেকশন দিয়েছে, সেই চিত্রটা ওই 8 মাস, ওই 5 মাস, ওই 6 মাস, 7 মাস, 1 বছর শিশুটার মনে আছে যে গলায় স্টেথিস্কোপ ঝুলানো লোকটা আমার গায়ে ইঞ্জেকশন করেছিল, যার কারণে তার ব্যথা না লাগলেও কানে স্টেথিস্কোপ দিয়ে তার সামনে গেলেই সে কান্না শুরু করে। তাই বলে কিন্তু ওই এন্টিম টার্টের রুগী নয়। খেয়াল করতে হবে, স্টেথিস্কোপ খুলে যদি তার নাড়ি দেখা যায়, তাহলে যদি সে কান্না করে, তার গায়ে হাত দিলেই যদি সে বিরক্তি বোধ করে, ক্রুদ্ধতা অবলম্বন করে এবং জিহ্বার উপরে সাদা ময়লা থাকে, বমি বমি ভাব বা বমি থাকে, ডান পাশ চেপে শুলে উপশম থাকে, তাহলে কিন্তু আমরা এন্টিম টার্টের কথা চিন্তা করতে পারি। আমাদের এন্টিম টার্ট বহু ব্যবহার্য মেডিসিন নয় বা গভীর ক্রিয় মেডিসিন নয়। আমাদের মনে রাখতে হবে, কার্যক্ষেত্রে এন্টিম টার্ট না পড়লে রুগী যেমন মারা যায়, আবার কার্যক্ষেত্রে এন্টিম টার্ট পড়লে রুগীর প্রাণ বেঁচে যায়। এমতো অবস্থায় আমাদের কার্ভেজ, ইপিকাক, হিপার সালফার, সালফার বা অনেক মেডিসিনের কথা মনে পড়ে, কিন্তু মানসিক লক্ষণটা যদি আমরা ভালো করে খেয়াল করি আর জিহ্বার উপরে সাদা ময়লা, তাহলে আমরা কিন্তু এন্টিম টার্টের ব্যবহারটা নিঃসংকোচে করতে পারি। এন্টিম টার্টের আর একটা ওষুধ আছে, সেটা হচ্ছে অ্যান্টিম আর্স। অ্যান্টিম আর্সের পেশেন্টের মধ্যে কিন্তু তন্দ্রাভাব থাকলেও তার মধ্যে একটা অস্থিরতা থাকে, মনে রাখবা, তার মধ্যে তন্দ্রাভাব আসলেও কিন্তু একটা অস্থিরতা ভাব থাকে। অর্থাৎ অ্যান্টিমের বেশ কিছু লক্ষণের সাথে আর্সেনিকের লক্ষণ সংমিশ্রণ।
যাক, তাহলে আমরা অ্যান্টিম টার্টের যে ক্ষেত্রটা পেলাম, আমি আবারও বলছি, তোমরা ভালো করে মন দিয়ে শুনবা, যে তার অগভীর ক্রিয়াশীল ওষুধ এবং ধীরগতি সম্পন্ন ওষুধ। তার বক্ষস্থলটা অর্থাৎ ফুসফুসটা পক্ষাঘাত সদৃশ দুর্বলতা, সর্বাঙ্গীন দুর্বলতা, বুকের মধ্যে ঘড় ঘড় শব্দ, কাশি হয়, শ্লেষ্মা ওঠে না, আর একটা ঘুম ঘুম ভাব থাকে, জিহ্বার উপরে সাদা ময়লা আর বমি বমি ভাব। ডান পাশে যদি শোয় তা শ্বাসকষ্ট বা বমি বমি ভাবের কিছুটা উপশম আমরা লক্ষ্য করতে পারি। আমরা এই পর্যন্ত প্রথম এপিসোডটা বললাম, দ্বিতীয়টায় আবার কিছু বিস্তারিত বলবো।